না, হাত ভরছে, শুধু শুধু হাত ভরছে, ঠিক আছে? আর পোশাক দেখেন, মাল এরকম এরকম এরকম, এই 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 এদিকে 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 দেখবেন, ঠিক আছে? এটাই সিস্টেম। মাল কামাও, খালি রিয়াল রিয়াল। এই যে দেখেন, ওই ওই কাজ করতেছে এগুলা প্রোফাইলেরই, দেখছেন? ওই ইয়ামানি, বুঝছেন? এই পুরা লাইট গুলা লাগামো, প্রোফাইলের লাইট গুলা লাগামো। কত টাকার কাজ হইতে পারে বলেন? আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন যে কয় টাকা দিয়ে কাজটা ধরছি, ঠিক আছে? আর আমি তো বিন্দাস, বুঝেন না? আমি ওরে নিয়ে আইছি, আমার আর কি দরকার? আমি এখন দাঁড়ায় দাঁড়ায় দেখেন না, একবার ফিট ফাট হয়ে রয়েছি। ওই কাজ করবো আর আমি করবো, ঠিক আছে? এটাই বাস্তব, হা হা হা, এটাই বাস্তব। এখন কাজ চলতেছে, লাস্ট পর্যন্ত দেখবেন কিভাবে সুন্দর মতো দেখবেন যে একবার ঝকঝক করে আলোতে, এটাই বাস্তব। মোটামুটি এক লাইনের কাজ শেষ, আরেকটা বাকি রয়েছে, ওই করতেছে, ওরে দিয়ে করাইতেছি, ঠিক আছে? এগুলো ওই লাইট লাগাইতেছে, মানে গাড়া দিয়ে লাইট লাগাই দিতেছে যে ভালো মতো হয়ে যাক। দেখেন কত সুন্দর দেখা যায় রুমটা, কত আলোকিত দেখা যায়, দেখতেছেন? মানে ওয়াও, বিউটিফুল, ঠিক আছে? এই ওই কাজ করতেছে অনেক, মানে ইয়ামানি দেখছে, ওর মতো ইয়ামানি দেখি না আমি আর। ওই খুব ভালো কাজ জানে, এর লেগে ওরা একজনে কইছে যে ওই অনেক ভালো কাজ জানে, এই জন্য ওরা আমি নিয়ে আইছি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, অনেক ভালো হয়, বুঝছেন নি? অনেক সুন্দর, দেখছেন? টাকা খরচ করলে কি না হয়। মোটামুটি কাজ শেষ, কমপ্লিট। দেখছেন লাইটগুলোর কাম শেষ, শুধু এখানে লাগামো আর কাভারটা লাগাই দিব, কাজ পুরোপুরি শেষ। এটাই কাজ। কাজটা মোটামুটি শেষ করে দিলাম, এখন চলে যাব। দেখেন কিভাবে কাজ করতেছে, আর এগুলার কাজ করলে কেমন টাকা ইনকাম করা যায়, কাজ জানলে এগুলা মাথায় রাখবেন, কাজ শিখবেন, ঠিক আছে? যেমন দেখেন আমার দিকে দেখেন, শরীরের দিকে দেখেন, আর ওর শরীরে দেখেন কি অবস্থা ওর কাজ করতে করতে, ঠিক আছে? ওরা নিয়ে আইছি মানে কি, ওই হাদিদগুলা মানে এগুলার কাজ জানে, ঠিক আছে? তো আমি চিন্তা করি কি ওই করক, সমস্যা কি, আমার এখানে লাভ আছে। তো আমি ওর দিয়ে করাইলে মনে করেন আর অন্য লোক আনলে আমি করা লাগবো, ওই হেল্প করে দিব। আমি ওর দিয়ে করাই দিয়েছি, এখন আমি হেল্প করে দিতেছি, কোনো সমস্যা আছে? দেখছেন কত সুন্দর দেখা যায়, বিউটিফুল, যা বলার মতো না। এটাই কথা, কাজ শেখেন, লাভ আছে। এই হয়েছে ফাইনাল কাজের ফিনিশিং, দেখেন কয় টাকায় হইতে কাজ করতে পারে, এই ওরে দিয়ে কাজ করাইছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর, মানে পুরা লাইট। আগে কি আছিল এটা তো ফার্স্ট প্রথম থেকে দেখে বোঝা যাইতেছে। পুরা কাজটা নিছি। কাজ শিখেন, লাভে দিবে, ঠিক আছে? এটা দেখেন না, হাত ভরছে, শুধু শুধু হাত ভরছে, ঠিক আছে? আর পোশাক দেখেন, পোশাক কোনো ময়লা আছে? নাই। আর ওর শরীরে দেখেন, কাজ শিখলে, নিজে কাজ ধরলে মনে করেন না খালি মাল এরকম এরকম এরকম, এই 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 এদিকে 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 দেখবেন, ঠিক আছে? এটাই সিস্টেম। মাল কামাও, খালি রিয়াল রিয়াল।